Hello guys, আজকে কিছুক্ষণ আগে মানে আজ প্রায় আধ ঘন্টা আগে সবারই all Bangladesh Facebook account hack হয়ে গেছে। তো সব বন্ধু বান্ধব মিলে সবাই সবাই ফোন দিতেছে যে ফেসবুক অ্যাকাউন্টটা কেন হ্যাক হয়েছে। আসলে মূলত ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয় নাই, কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নাই, কোনো ধরনের দুশ্চিন্তা করার কারণ নাই। এটার কারণ একটাই, ফেসবুকের সার্ভারটা ডাউন হয়ে গেছে। এর শুধু আমাদের না, মিডল ইস্টের যতগুলো দেশ আছে, Bangladesh, Bahrain, Dubai, Saudi Arab, Qatar, সম্পূর্ণ প্রত্যেকটা দেশে এই সমস্যাটা তৈরি হয়েছে। আসলে এই সমস্যাটা বেশিক্ষণ জটিল থাকবে না। আপনারা যারা এই মুহূর্তে এখন এখন পর্যন্ত ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে রয়েছে বা কোনো পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার চেষ্টা করতেছেন, ভুল করে এই কাজটা করবেন না। দ্বিতীয়বার কোনো পাসওয়ার্ড দিবেন না, কোনো লগ ইন করার চেষ্টা করবেন না। কারণ আপনি যদি বারবার এটা ট্রাই করতে থাকেন, একটা পর্যায়ে যে আপনার আইডিটা ব্লক হওয়ার সম্ভাবনা আছে। তো কি করতে হবে আপনাকে, কিছু সময় ওয়েট করেন। কিছু সময় ওয়েট করার পরে দেখবেন যে কিছু আইডিগুলা হ্যাঁ ধীরে ধীরে অলরেডি এটা মানে এইটা ব্লকটা ছেড়ে যাইতেছে, মানে এইগুলা ছেড়ে যাইতেছে। তো আপনারা কি করবেন, এই কিছু সময় পরে আপনি দেখবেন অটোমেটিক্যালি এটা সার্ভারটা ঠিক হয়ে গেলে আপনি আবার লগ ইন করতে পারবেন। যাদের পাসওয়ার্ড ঠিক আছে, মানে যাদের পাসওয়ার্ড আপনার সেভ করা আছে তারা ওইখানে ক্লিক করবেন, আর যাদের পাসওয়ার্ড সেভ করা নাই তারা বিভিন্ন জায়গায় পাসওয়ার্ড লিখে রাখছেন অথবা মনে রাখছেন, তারা একটু ট্রাই করেন, অথবা পরবর্তীতে যদি আপনি ফরগেট পাসওয়ার্ড মারেন তাহলে আপনার পাসওয়ার্ডটা ঠিক হয়ে যাবে। তবে আমি আবারও বলতেছি যে এটা ফেসবুক কর্তৃপক্ষের একটা সার্ভার ডাউনের সমস্যা। তো সার্ভার ডাউন হলে শুধু আমাদের একটা অ্যাকাউন্টের সমস্যা হয় না, অল ফেসবুক অ্যাকাউন্ট সমস্যা। সারা মধ্যপ্রাচ্যের যতগুলো এশিয়ার মধ্যে যতগুলো দেশ আছে, মিডল ইস্টের প্রত্যেকটা দেশের সার্ভার ডাউন হয়ে গেছে। এটি কী কারণ হয়েছে এটা আমরা পরে জানাবো। আপাতত আপনারা যে যার অ্যাকাউন্ট আছে কেউ কোনো প্রকার দ্বিতীয়বার এটা ট্রাই করার চেষ্টা করবেন না। আর যারা ফোন দিয়ে আপনাদেরকে ডিস্টার্ব করতেছে, আইডিটা বিভিন্নভাবে রিকভারি করার চেষ্টা করতেছেন, রিসেট মারতেছেন পাসওয়ার্ড বা আপনি অল ডাটা ক্লিয়ার করতেছেন, এগুলো ভুলেও করবেন না। আপনি যে ব্যবস্থা আপাতত রাখেন, একটু কিছুক্ষণ সময় ওয়েট করেন। এটার কারণ একটাই, ফেসবুকের যে সার্ভারটা আছে মূলত এই সার্ভারটা আপনার ডাউন হয়ে গেছে। হ্যাঁ, এই সার্ভারটা ঠিক করতে তাদের একটু পর্যাপ্ত পরিমাণ সময় লাগতেছে। তো কিছু আইডি আপনার অলরেডি ঠিক হয়ে যাইতেছে, তো ধীরে ধীরে আপনার আইডিটা ঠিক হয়ে যাবে। আর কিছুটা সময় আপনি ওয়েট করেন, আশা করি সব আইডি ঠিক হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। আর যদি বেশি কিছু জানা থাকে আপনি একটু কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।